খুব হাগু পাইছে গো।
তবে এই ডাবরি বাড়িতে যাও গো।
আমার হাগু বিরেই না, কষা হাগা। চলো রমণী বউ, এখন যাই।
তোমার শিষ্যর বাড়ি আর কত দূর? আমার তো পায়ের ব্যথা হয়ে গেল, বছরের পর বছর হেঁটেই চলেছি।
চলো, আর একটু তো হেঁটে লাগবেই, না হাঁটলে যে আমার বড় পাপ হবে গো। চলো রমণী বউ, চলো যাই।
চলো।
রমণী, আমাকে না খুব হাগু পাইছে গো।
তবে এই ডাবরি বাড়িতে যাও গো, হেঁটে আসো গিয়ে, যাও গো প্রভু।
তুমি ঠিক কথাই বলেছো, এই ডাবরি বাড়িতে না হাগলে আমার শিষ্যর বাড়ি গিয়ে যদি হাগা লাগে, তাহলে তো মহা বড় পাপ হবে গো।
বলেন কি?
আমি তাহলে চললাম আমার ডাবরি বাড়িতে।
যাও গো, যাও।
আমার হাগু বিরেই না, কষা হাগা। হাগা বিরেও।
কি গো বাবু, তাড়াতাড়ি করো, তোমার কি এখনো পায়খানা করা হয়? বেলাটা তো ডুবে যাচ্ছে, আর পায়খানা করো তো আ উ করো কেন? প্রভু, তোমার টিকা দিয়ে হাগা না বেরে আ উ আ উ করতেছো, হাঁটতে হাঁটতে তোমার কি টিকার গু কষা হয়ে গেছে?
হ্যাঁ রমণী বউ, যাইতেছি। এখানে কোনো তো জল দেখা যাচ্ছে না, এখানেই আমি আলদিতে টিকে শেষরাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখনো গো আমার পাছার মধ্যে গু লাগিয়েছে।
হ্যাঁ, মোক বলে সোনার মালা কিনি দেন।
হ্যাঁ, মুই সোনা টোনার মালা তো কিনি দিবেন না ভাই, মোর টাকা পয়সা নাই। মুই যা, ভাগা মোর থেকে।
A few moments later.
শিষ্য বাবা হুচুং, ও শিষ্য বাবা হুচুং, বাড়িতে আছিস বাবা?
তোমার শিষ্য কিছুই বলে না।
জানি না বাড়িতে কি করতেছি।
দেখো তো যে কায় আসছে।
সট্টা না মুখে কন। কায় আসছে দেখো দেয়া তোমরা।
মহিলা মানুষ, মুই যাইম, তোমরা যায়া না দেখি এসো যায়া।
এই ডাঙাডাঙির সময়, কাজের সময় কায় আসিল রে? দেখো যায়া।
আসতেছে।
হরে কৃষ্ণ গুরুদেব।
বলেন কি?
অনেকদিন পরে তোমার দেখা।
হ্যাঁ।
প্রণাম নিন আমার গুরুদেব।
শিষ্য, আশীর্বাদ দিলাম, তুমি ভালো থাকো, তোমার মাইয়াও ভালো থাকুক।
গুরুদেব, এ তো রাস্তায় পথে তো এলে কথা কওয়া যায় না, তা আসেন বাড়ি আমার।
আচ্ছা।
হ্যাঁ শিষ্য, চলো।
এই যে গুরুদেব আসিল, তাড়াতাড়ি যা হাড়ি তসলা যা মাজো, যা নিকে চোখা করো হাড়ি বাড়ি।
শালা কাজের তালা তো আরো ফের গুরুদেবটা আসিল, ঠিক আছে, যাং, নিকি দে চং।
হ্যাঁ গুরুমা, নিয়ে যাচ্ছি, কিন্তু গুরুদেবের পা যে কি গন্ধ করে, পা ধোয়া জললা খাওয়া লাগবে।
কি ওজন!
ইস।
গুরুদেবটাও আসিল, একটা টাকা নাই পকেটত। দেখি ভগবান যা করার ভগবানে না করবে, আর গুরুদেবের আশীর্বাদে কি হবে।
হরে কৃষ্ণ বাবা, আন বাবা, আন।
হরে কৃষ্ণ। নাও বাবা, নাও। ধন ঠাকুর। বাবা, তোমার পাটা গুলো কেমন যেন গন্ধ বেরিয়েছে, কেমন কেমন করিয়া।
হাগা বেরিয়ে।
দেখ শিষ্য, গুরুদেবকে এইরকম করে বলতে নেই। গুরুদেব যত গন্ধ পাবে তত তোদের মঙ্গল হবে।
আর ফুলমতি, প্রসাদটা আনো তো গুরুবার জন্য।
বলেন কি? নিরামিষ তো আনঙে নাই, গুরুদেব আছে। তা যেমনে আনছো, অমনে নিয়ে যা দেয়াং যায়া।
নাও, অতক্ষণ লাগে, গুরুদেবকে দাও যায়া।
ये भगवान, क्या?
এলে কি?
হে মা, তোর গুরুদেব তো এইসব খায় না। তুমি যদি বলো যে গুরুদেব, তোমার জন্য কষ্ট করে রান্না করছি, অন্নটা নেও, তবেই নেবে।
হ্যাঁ গুরুদেব বাবা, আমি কষ্ট করি রান্না করছি বাবা, নেও সেবাটা নেও, অন্নটা নেও।
ঠিক আছে শিষ্য, দিতেছি। মা, তোর মঙ্গল হোক, খাই। তো হ্যালো কাকার বেটা, কাকির বেটি, এই ভিডিওখান তোমার কেমন লাগিল? আর হলো এটা বল তোমার হাসির জন্য, বিনোদনের জন্য এই ভিডিওটা বানাইছি। আর মাইন্ড করেন না, কোনো হলো জাতিক কোনো ইয়েক নিয়ে আমরা এই ভিডিওটা করি নাই। এলাকার মানে কি
কলিযুগের।
এ কলিযুগের হাওয়া না, ওই জন্য এটা আর কি একটু করলাম, একটা হাস্যকর ভিডিও, কোনো মনে কিছু ধরবেন না, এটা করা লাগে তাই করলাম।
তাই করলাম। আর চলো।